নমস্কার বন্ধুরা, স্বর্ণপ্রেমীদের জন্য আজ দারুণ সুখবর। আজ এক লাফে দ্বিগুণ কমে গেল সোনার দাম। সোনার পাশাপাশি আজ অনেকটাই কমে গেল রূপোরও দাম। আন্তর্জাতিক বাজারে ও দেশের বাজারে গত কয়েকদিন থেকেই সোনার দামটা কিন্তু খুব চড়াই ছিল। তবে আজ বাজার খুলতে দ্বিগুণ কমতে দেখা গেল স্বর্ণের দাম। গত কয়েকদিন এই সোনার দাম যেভাবে বেড়েই চলছিল, তাতে তো নাগালের বাইরে চলে যাচ্ছিল মধ্যবিত্তদের। তবে আজ বাজার খুলতেই খুশির খবর, সোনা জুয়েলার অ্যাসোসিয়েশনের আজ বাজারে প্রচুর হারে কমতে দেখা গেল সোনার দাম। সোনার পাশাপাশি আজ অনেকটাই কমে গিয়েছে রূপোরও দাম। তো বন্ধুরা, আজকের এই পর্বে জানাবো সোনা এবং রূপোর দাম কত রয়েছে। আজকের বাজারে দশ গ্রাম হলমার্ক সোনার দাম রয়েছে বাহাত্তর হাজার নশো পঞ্চাশ টাকা, আর দশ গ্রাম রূপোর দাম রয়েছে নশো দুই টাকা। তো বন্ধুরা, এরকম আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।